আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খাতামিল আম্বিয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইলা ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সুপ্রিয় ভিউয়ার্স, সূরা মুনাফিকুনের নয় থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আমার পূর্বের একটি ভিডিও ছিল ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব ইহইয়াউল উলুমে বর্ণিত দুটি ঘটনার আলোকে একটি উল্লেখ করেছিলাম, যেখানে একটি রূপক গল্প বলা হয়েছিল। একজন লোক সিংহের ভয়ে ঊর্ধ্বশ্বাসে সামনের দিকে এগোচ্ছিল, একটি কূপের মধ্যে সে পড়ে গিয়েছিল এবং রশিতে লটকে রয়েছিল। সেই গল্পটি আপনারা জেনেছেন। আজকে আমরা আলোচনা করব ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির বাস্তবিক একটি গল্প, সত্য একটি গল্প। এক বাদশাহ যখন তিনি মদ্যপানের আসর জমিয়েছেন, নারী এবং গান বাজনার দিকে এগুচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, সেই আনন্দ মেলায় হঠাৎই নিরানন্দের পরিবেশ। হযরত আজরাইল আলাইহিস সালাম ভিখারির বেশে দরওয়াজায় উপস্থিত হয়েছেন। কিছু একটা চাইছেন, কিন্তু বাদশাহ রাগান্বিত হয়ে খাদিমকে বলছেন, তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দাও। কিন্তু আজরাইলকে গলা ধাক্কা দিয়ে কি বের করা যায়? যখন তার প্রতি দস্তাদস্তি, ধমকা ধমকি শুরু হয়েছে, সেই মুহূর্তে আজরাইল তার রূপের পরিবর্তন করে বললেন, আমি আজরাইল বাদশাহ, আপনাকে এক মুহূর্ত আর সময় দেব না, আপনি আপনি প্রস্তুতি গ্রহণ করুন, এই মুহূর্তে আপনাকে পৃথিবী ত্যাগ করতে হবে। মদ পান করার সুযোগ আর নেই, নারী নিয়ে মত্ত থাকা, গান বাজনার আসর জমিয়ে সেই আনন্দ উপভোগ করার সময় আপনার হাতে আর নেই। বাদশাহ অনুনয় বিনয় করে বললেন, আমাকে একটি দিন সুযোগ দিন। আজরাইল বললেন, আপনাকে একটা মুহূর্ত সময় দেওয়া হবে না। ঠিক যেন সেই কথাটি আল্লাহ তাআলা সূরা মুনাফিকুনের মধ্যে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে সময় থাকতে সময় থাকতে সঞ্চয় পাঠিয়ে দাও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আউলা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে উদাসীন না করে। ওমাইয়াফআল যালিকা, যে ব্যক্তি কাজ করবে, যে ব্যক্তি উদাসীনতা করবে, সম্পদের মোহে পড়বে, আওলাদের মোহে পড়বে, ফাউলাইকা হুমুল খাসিরুন, প্রকৃতপক্ষে এরাই ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াংফিকু, তোমরা খরচ করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো, মিন ক্বাবলি মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু, আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে কিছু অংশ আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। সেই দিন আসার আগে, তোমাদের মৃত্যু তোমাদের কাছে আসার আগে, মৃত্যু কাছে আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। মৃত্যু যখন মুখোমুখি হবে, সেই মৃত্যুর সন্ধিক্ষণে সে বলবে, রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, প্রভু হে, আমাদেরকে আমাকে একটু সময় কেন দেরি করলেন না, আমাকে একটু সুযোগ দিলেন না কেন? ইলা আজালিন কারীব, নিকটবর্তী একটু সময়, সামান্য একটু সময় আমাকে ফিরিয়ে দাও পৃথিবীতে। হাসরের ময়দানে বলবে লোকেরা, উদনা, আমরা যদি ফিরে যাই তাহলে আমরা নেক কাজ করে আসব। মৃত্যুর সময়সীমা যখন একেবারে নিকটবর্তী, তাকে নিয়ে যাওয়া হবে, সেই মুহূর্তে সে টাইম চেয়ে বলবে, আল্লাহ আমাকে কেন এক মুহূর্ত সামান্য সময় আমাকে দিলেন না? আমি সদকা করতাম এবং আমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, আমাকে একটু মহল্লত দিন, একটু সুযোগ দিন। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ তাআলা বলতেছেন, লান কখনো না নেবার। লান যখন ফেলে মুজারের আগে আসে তখন তা কশিন কালেও হয় না। আল্লাহ তাআলা বললেন, কখনো আল্লাহ কোনো ব্যক্তিকে মহল্লত দিবেন না, সময় সুযোগ দিবেন না। ইযা জাআ আজালুহা, যখন তার টাইম হয়ে যাবে, তখন যখন তার মৃত্যুর সময় হয়ে যাবে। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আর আল্লাহ নিশ্চয়ই তোমাদের কৃত তোমাদের কৃতকর্ম সম্পর্কে সম্যক অবহিত। দুনিয়ার মানুষ ষাটটি জিনিসের মোহে আল্লাহকে ভুলে যায় এবং মানুষ মোহগ্রস্ত, মানুষের প্রতি আসক্তি, মানুষ ষাটটি জিনিসের প্রতি আসক্ত। আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে, মোহাচ্ছন্ন করা হয়েছে, মানুষের চোখে সুন্দরের একটি দান্দা লাগিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। সেই মানুষগুলো মানুষের কাছে সুন্দর এবং আকর্ষণীয় করা হয়েছে। হুব্বুশ শাহওয়াতে, আবেগের আবেগের ভালোবাসা নারীর প্রতি, সন্তান সন্ততির প্রতি, ওয়াল কানাতিরিল মুকান্তরাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ কারিকারি স্বর্ণ এবং রৌপ্যের প্রতি, রাশিকৃত স্বর্ণ এবং রৌপ্যের প্রতি, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, চিহ্নিত চিহ্নিত গুড়ার প্রতি, ওয়াল আনআমি, গবাদি পশুর প্রতি, ওয়াল হারস, কৃষিক্ষেত্রের প্রতি, ফসলাদির প্রতি। এগুলো দেখে মানুষ মোহাচ্ছন্ন হয়, আকৃষ্ট হয়, তাদের কাছে আকর্ষণীয় লাগে, দুনিয়ার মোহে পড়ে যায়, আল্লাহকে ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, জেনে রেখো, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হচ্ছে পার্থিব জীবনের উপভোগ্য সামগ্রী। ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আল্লাহর নিকটেই তো উত্তম আশ্রয়, যেখানে তোমরা এর চেয়ে বহু বহু গুণ আরামদায়ক জিনিস, উপভোগ্য জিনিস, সুন্দরের জিনিস, লোভনীয় জিনিস তোমরা পাবে আল্লাহর কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের আমলের আমল নির্ভর করে তার শেষ কাজের উপরে। কথায় আছে, সব ভালো তার শেষ ভালো যার। আল্লাহ তাআলা যেন আমাদের খাতিমা বিল খয়ের করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, হে আল্লাহ তোমার কাছে আমরা হুসনুল খাতিমা, সর্বশেষ কাজটি যেন সুন্দর হয়, নেক আমলের মধ্য থেকে যেন আমাদের মরণ হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।